ওকে, তাহলে হচ্ছে সোহেল সাহেব বলেন তো চব্বিশটা বাক্য, যেটা সেটা দিয়ে বলেন।
I could eat, আমি খেতে পারতাম। I couldn't eat, আমি খেতে পারতাম না। Could I eat, আমি কি খেতে পারতাম? Couldn't I eat, আমি কি খেতে পারতাম না? What could I eat, আমি কি খেতে পারতাম? What couldn't I eat, আমি কি খেতে পারতাম না? When could I eat, আমি কখন খেতে পারতাম? When couldn't I eat, আমি কখন খেতে পারতাম না? Where could I eat, আমি কোথায় খেতে পারতাম? Why could I eat, আমি কোথায় খেতে পারতাম না? Why could I eat, আমি কোথায় কেন খেতে পারতাম? Why couldn't I eat, আমি কেন খেতে পারতাম না? How could I eat, আমি কিভাবে খেতে পারতাম? How couldn't I eat, আমি কিভাবে খেতে পারতাম না? With whom could I eat, আমি কার সাথে খেতে পারতাম? With whom couldn't I eat, আমি কার সাথে খেতে পারতাম না? Who could eat, কে খেতে পারতো? Who couldn't eat, কে খেতে পারতো না? Who could eat, কারা খেতে পারতো? Who couldn't eat, কারা খেতে পারতো না? Which fish could I eat, আমি কোন মাছ খেতে পারতাম? Which fish couldn't I eat, আমি কোন মাছ খেতে পারতাম না? Whose fish could I eat, আমি কার মাছ খেতে পারতাম? Whose fish couldn't I eat, আমি কার মাছ খেতে পারতাম না?
ওকে, তারপর হচ্ছে বিভিন্ন শব্দ দিয়ে আপনি প্র্যাকটিস করেন। হ্যাঁ, বিভিন্ন শব্দ দিয়ে প্র্যাকটিস করেন। আব্দুল হালিম সাহেব বলেন কুক, কুক শব্দ দিয়ে বলেন, মানে কি I could cook, আমি রান্না করতে পারতাম, এটা দিয়ে বলেন।
I could cook, আমি রান্না করতে পারতাম। I couldn't cook, আমি রান্না করতে পারতাম না। Could I cook, আমি কি রান্না করতে পারি? Couldn't I cook, আমি কি রান্না করতে পারি না? What could I cook, আমি কি রান্না করতে পারি? What couldn't I cook, আমি কি রান্না করতে পারি না?
আমি রান্না করতে পারি না হালিম সাহেব, আমি রান্না করতে পারি বললে তো ভুল হবে, এটা পারতাম।
What could I G sir.
শুরু থেকে বলেন আবার।
I could I could cook, আমি রান্না করে I could cook, আমি রান্না করতে পারতাম। I couldn't cook I couldn't I couldn't cook, আমি রান্না করতে পারতাম না। Could I cook, আমি কি রান্না করতে পারতাম? Couldn't I cook, আমি কি রান্না করতে পারতাম না? What could I I cook, আমি কি রান্না করতে পারতাম? What couldn't I cook, আমি কি রান্না করতে পারতাম না? When could I cook, আমি কখন রান্না করতে পারতাম? When couldn't I cook, আমি কখন রান্না করতে পারতাম না? Where could I could where could I cook, আমি কখন আহ, কোথায় রান্না করতে পারতাম? Where couldn't I cook, আমি কোথায় রান্না করতে পারতাম না? Why cook why could I cook, আমি কেন রান্না করতে পারতাম? Why couldn't I cook, আমি কেন রান্না করতে পারতাম না? How could I cook how could I cook, আমি কা- কিভাবে রান্না করতে পারতাম? How couldn't I I cook, আমি কিভাবে রান্না করতে পারতাম না? With whom could with whom could I cook, আমি কিভাবে রান্না কর- আহ, কার সাথে রান্না করতে পারতাম? I couldn't I cook, আমি কার সাথে রান্না করতে পারি না? Who who could who could cook, কে রান্না করতে পারে? Who couldn't cook, কে রান্না করতে পারে না? Who cook who cook who could cook, কারা রান্না করতে পারে? Who couldn't cook, কারা রান্না করতে পারে না? Which fish cook which fish could cook I I cook, আমি কোন মাছটি রান্না করতে পারি? Which fish couldn't I cook, আমি কোন মাছটি রান্না করতে পারি না? Which fish which fish could I cook, আমি কার মাছটি রান্না করতে পারি? Which fish couldn't I cook, আমি কার মাছটি রান্না করতে পারি না?
পারি না বললে হবে না, আমি কার মাছ রান্না করতে পারতাম না, মাঝখানে পেঁচাইলেছেন কেন? আরও পড়তে থাকেন, আরও পড়েন, আরও পড়েন, সবাই পড়েন, সবাই পড়েন। তারপর বলবেন হচ্ছে মঞ্জুর মাহমুদ সাহেব বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, আপনি সুস্থ হয়েছেন?
স্যার আলহামদুলিল্লাহ, আগে তো অনেকটা সুস্থ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনি রাইট দিয়ে বলেন, রাইট, I could write, আমি লিখতে পারতাম, এটা দিয়ে বলেন।
I could write, আমি লিখতে পারতাম। I couldn't write, আমি লিখতে পারতাম না। Could I write, আমি কি লিখতে পারতাম? Couldn't I write, আমি কি লিখতে পারতাম? What could I write, আমি কি লিখতে পারতাম? What couldn't I write, আমি কি লিখতে পারতাম না? When couldn't I write, when could I write, আমি কখন লিখতে পারতাম? When couldn't I write, আমি কখন লিখতে পারতাম না? Where could I write, আমি কোথায় লিখতে পারতাম? Where couldn't I write, আমি কোথায় লিখতে পারতাম না? Why could I write, আমি কেন লিখতে পারতাম? Why couldn't I write, আমি কেন লিখতে পারতাম না? How could I write, আমি কিভাবে লিখতে পারতাম? How couldn't I write, আমি কিভাবে লিখতে পারতাম না? With whom could I write, আমি কার সাথে লিখতে পারতাম? With whom couldn't I write, আমি কার সাথে লিখতে পারতাম না? Who could who could write, কে লিখতে পারতো? Who couldn't write, কে লিখতে পারতো না? Who could write, কারা লিখতে পারতো? Who couldn't write, কারা লিখতে পারতো না? Whose diary could I write, আমি কোন ডায়েরি লিখতে পারতাম? Whose couldn't I write, আমি কোন কোন ডায়েরি লিখতে পারতাম না? Whose book I whose book could I write, আমি কোন বই লিখতে পারতাম না পারতাম? Whose book couldn't I write, আমি কোন বই লিখতে পারতাম না।
হ্যাঁ, আরও পড়তে, আরও পড়েন, হ্যাঁ আরও পড়েন। ওকে, তারপর বলবেন হচ্ছে গিয়ে আব্দুল মালিক সাহেব বলেন।
কি দিয়ে বলবো স্যার?
আপনি যেটা আপনি আছে হেল্প দিয়ে বলেন, I could help, আমি সাহায্য করতে পারতাম, এটা দিয়ে বলেন।
I could help, আমি সাহায্য করতে পারতাম। I couldn't help, আমি সাহায্য কর- আমি কি সাহায্য করতে পারতাম না। Couldn't I help, আমি কি সাহায্য করতে পারতাম? Couldn't could I help, আমি কি সাহায্য করতে পারতাম? Couldn't I help, আমি কি সাহায্য করতে পারতাম না? What could I help, আমি কি সাহায্য করতে পারতাম? What couldn't I help, আমি কি সাহায্য করতে পারতাম না? When could I help, আমি কি আমি কখন হা- আহ, সাহায্য করতে পারতাম? When couldn't I when couldn't I help, আমি কখন সাহায্য করতে পারতাম না? Where could I help, আমি কোথায় সাহায্য করতাম? Where couldn't I help, আমি কোথায় সাহায্য করতে পারতাম? Why could I I help, আমি আমি কেন হেল্প করতে পারতাম? Why couldn't I help, আমি কেন হেল্প করতে পারতাম না? How could I help, আমি কি কিভাবে হেল্প করতে পারতাম? How couldn't I help, আমি কিভাবে হেল্প করতে পারতাম না? With whom could I help, আমি কার সাথে হেল্প করতে পারতাম? With whom with whom couldn't I help, আমি কার সাথে হেল্প করতে পারতাম না? Why could I why could help, আমি কে হেল্প করতে পারতাম? Why couldn't why couldn't help, K help করতে পারতো না? When why why couldn't why could help why could help, কারা হেল্প করতে? Why couldn't help, কারা হেল্প করতে পারতো না? With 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 help with with
Which man could I help, আমি কোন মানুষকে সাহায্য করতে পারতাম।
which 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 man could I হ্যাঁ which man could I help, আমি কোন মানুষ হ্যাঁ আমি কোন মানুষটিকে হেল্প করতে পারতাম না?
এখানে তো ফিশ বললে হয় না, ঠিক না? Which fish could I help, আমি কোন মাছটিকে সাহায্য করতে পারতাম, এটাও যদি হয় মাছকে সাহায্য করা যায়।
Which fish couldn't I help, আমি কোন which fish which which man which man couldn't I help, আমি কোন মানুষটিকে হেল্প করতে পারতাম না? Which man could I help, আমি কার কার মানুষটি হেল্প করতে পারতাম? Which man could I help, আমি কার মানুষটি হেল্প করতে পারতাম না?
ওকে, আরও পড়েন, আরও বিভিন্ন শব্দ দিয়ে পড়তে থাকেন। হ্যাঁ, আচ্ছা, এবার বলবেন হচ্ছে নাজির সাহেব বলেন।
স্যার
নাজির সাহেব বলেন, যেটা সেটা তো বলেন। I could eat, আমি খেতে পারতাম, দ্রুত বলেন।
I could eat, আমি খেতে পারতাম। I could eat, আমি খেতে পারতাম। Could I eat, আমি কি খেতে পারতাম? Could I eat, can't I eat, আমি কি খেতে পারতাম না? What could I eat, আমি কি খেতে পারতাম? What could I eat, আমি খেতে পারতাম না। When could I eat, আমি কখন খেতে পারতাম? When can't I eat, আমি কখন খেতে পারতাম না? Where could I eat, আমি কোথায় খেতে Where could I eat, আমি কোথায় খেতে পারতাম না? Why could I eat, আমি কেন খেতে পারতাম? Why can't I eat, আমি কেন কেন খেতে পারতাম না? How can how could I eat, আমি কিভাবে খেতে পারতাম? How could I eat, আমি কিভাবে খেতে পারতাম? With whom could I eat, কার সাথে খেতে পারতাম? With whom can't I eat, আমি কার সাথে খেতে পারতাম? Who could I eat, কে খেতে পারতো? Who couldn't eat, কে খেতে পারতো না? Who could eat, কারা খেতে পারতো? Who could can't eat, কারা খেতে পারতো না? Which fish could I eat, আমি কোন মাছ খেতে পারতাম না? Which which fish can't I eat, আমি কোন মাছ খেতে পারতাম না? Which fish could I eat, আমি কার মাছ খেতে পারতাম? Which fish can't I eat, আমি কার মাছ খেতে পারতাম?
ওকে, আরও পড়েন, আরও পড়েন। হ্যাঁ, তারপর বলবেন হচ্ছে গিয়ে জুনায়েদ আল মামুন সাহেব বলেন। জুনায়েদ আল মামুন সাহেব বলেন, যেটা আছে সেটা দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
I could eat.
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। জি পড়েন।
আহ বিসমিল্লাহির রহমানির রহিম। Could I could I eat, আমি কি খেতে পারতাম? Could I eat, আমি খেতে পারতাম।
প্রথমে কি could I eat নাকি
I couldn't eat, আমি খেতে পারতাম না।
I could eat?
I could I could eat, sorry sir. I could eat, আমি খেতে পারতাম। I couldn't eat, আমি খেতে পারতাম না। Could I eat, আমি কি খেতে পারতাম? Couldn't I eat, আমি কি খেতে পারতাম না? What could I eat, আমি কি খেতে পারতাম? What couldn't I eat, আমি কি খেতে পারতাম না? When could I eat, আমি কি খেতে পার কখন খেতে পারতাম? When couldn't I eat, আমি কখন খেতে পারতাম না? Where could I eat, আমি আহ, কোথায় খেতে পারতাম? Where couldn't I eat, আমি কোথায় খেতে পারতাম না? Why could I eat, আমি কেন খেতে আহ, খেতে পারতাম? Why couldn't I eat, আমি কেন খেতে পারতাম না? How could I eat, আমি কিভাবে খেতে পারতাম? How couldn't I eat, আমি কিভাবে খেতে পারতাম না? With whom could I eat, আমি কার সাথে খেতে পারতাম? With whom with whom couldn't I eat, আমি কার সাথে খেতে পারতাম না? Who could eat, কে খেতে পারতো? Who couldn't eat, কে খেতে পারতো না? Who could eat, কারা খেতে পারতো? Who couldn't eat, কারা খেতে পারতো না? Which fish could which fish could I eat, আমি কোন মাছ খেতে পারতাম? Which fish which fish couldn't I eat, আমি কোন মাছ খেতে পারতাম না? Which which whose fish could I eat, আমি কার মাছ খেতে পারতাম? Whose fish couldn't I eat, আমি কার মাছ খেতে পারতাম না। সরি স্যার, একটু ইয়ে হলো।
আরো পড়েন হজরত, আরো পড়েন। তারপর বলবেন হচ্ছে গিয়ে হারুন সাহেব বলেন। হারুন সাহেব, হারুন সাহেব বলেন, হারুন সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি বলেন তো, আপনি যেটা সেটা দিয়ে বলেন।
I could eat, আমি খেতে পারতাম। I couldn't eat, আমি খেতে পারতাম না। Could I eat, আমি কি খেতে পারতাম? Couldn't I eat, আমি কি খেতে পারতাম না? What could I eat, আমি কি খেতে পারতাম? What couldn't I eat, আমি কি খেতে পারতাম না? When could I when could I eat, আমি কখন খেতে পারতাম? When couldn't I eat, আমি কখন খেতে পারতাম না? Where could I eat, আমি ক- কোথায় খেতে পারতাম? Where couldn't I eat, আমি কোথায় খেতে পারতাম না? Why could I eat, আমি কেন খেতে পারতাম? Why couldn't I eat, আমি কেন খেতে পারতাম না? How could I eat, আমি কা- কিভাবে খেতে পারতাম? How could I eat, আমি কিভাবে খেতে পারতাম? How couldn't I eat, আমি কিভাবে খেতে পারতাম না? With whom could I eat, আমি কার সাথে খেতে পারতাম? With whom couldn't I eat, আমি কার সাথে খেতে পারতাম না? Who could I who could eat, কে খেতে পারতো? Who couldn't eat, কে খেতে পারতো না? Who could eat, কারা খেতে পারতো? Who couldn't eat, কারা খেতে পারতো না? হু আমি কোন মাছ খেতে পারতাম না? Whose fish could I eat, আমি কার মাছ খেতে পারতাম? Whose fish couldn't I eat, আমি কার মাছ খেতে পারতাম না?
ওকে, আরও পড়েন, হ্যাঁ আরও পড়েন, ধুমধাম পড়তে থাকেন। আলী আকবর সাহেব বলেন তো, আলী আকবর সাহেব, আলী আকবর সাহেব বল
I could eat, আমি খেতে পারতাম। I could
না, আপনি হচ্ছে বাই দিয়ে বলেন, বাই, I could buy, আমি ক্রয় করতে পারতাম।
I could buy, আমি ক্রয় করতে পারতাম। I couldn't buy, আমি ক্রয় করতে পারতাম না। Could I buy, আমি ক্রয় করতে পারতাম। Couldn't I buy, আমি কি ক্রয় করতে পারতাম না। What could I buy, আমি কি ক্রয় করতে পারতাম। What couldn't I buy, আমি কি ক্রয় করতে পারতাম। When could I buy, কখন ক্রয় করতে পারতাম। When couldn't I buy, আমি কখন ক্রয় করতে পারতাম না। Where could I buy, আমি কি আহ, কোথায় ক্রয় করতে পারতাম। Where couldn't I buy, আমি কি আহ, কোথায় ক্রয় করতে পারতাম। Why could I buy, আমি আহ, কেন ক্রয় করতে পারতাম। Why couldn't I buy, কেন ক্রয় করতে পারতাম না। How could I buy, আমি কিভাবে ক্রয় করতে পারতাম। How couldn't I buy, আমি কিভাবে ক্রয় করতে পারতাম না। With whom could I buy, আমি কি আমি কার সাথে ক্রয় করতে পারতাম। With whom couldn't I buy, আমি কার সাথে উম, কার সাথে ক্রয় করতে পারতাম না। Who could I buy, আমি কি ক্রয় করতে পারতাম। Who couldn't I buy, আমি কি আমি কি ক্রয় করতে পারতাম না। হ্যাঁ, who could I আমি সরি কারা ক্রয় করতে পারতো। Who couldn't by, কারা ক্রয় করতে পারতো না। Which fish could sorry which book could I buy, আমি কোন বইটি ক্রয় করতে পারতাম, কোন বই করতে পারতাম। Which fish couldn't I buy, আমি কোন বই ক্রয় করতে পারতাম না। Which fish which book could I buy, আমি কার বই ক্রয় করতে পারতাম। Which book could I buy couldn't I buy, আমি কার বই ক্রয় করতে পারতাম না।
ওকে।